হাতির হানায় ক্ষতিগ্রস্ত ৩টি বাড়ি সহ একটি দোকান, ক্ষতিপূরণের আর্জি জানাতে চান ক্ষতিগ্রস্ত পরিবার। জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে হাতি। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বানারহাট এলাকার ঘটনা। হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে। এদিন রাত আনুমানিক 2:30টা নাগাদ একটি দল ছুটি হাতি হানা দেয়। ক্ষতিগ্রস্ত হয়েছে শাহারুল হক, আজিজ মিয়া ও হরিপদ রায়ের বাড়ি। কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে, আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। হাতি সাবার করেছে ঘরে মজুদ ধান। পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে জানান, প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে। বন দফতরের সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ চাই না, আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা করুক বন দফতর। মরারঘাট রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি। হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল। বন বিভাগের খবর দিলেই ঘটনাস্থলে আসেন না। এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে। এদিকে বনকর্মীদের বক্তব্য, হাতির হানা রুখতে টহলদারের পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলেই ছুটে যাচ্ছে। তবে যেখানে হাতির হানায় ক্ষতিগ্রস্ত পরিবার, বন দফতরের নিয়মমাফিক ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে।
হয়েছে আজকে?
আজকে রাত 2টো 30-এর নাগাদ একটা দাঁতাল হাতি এসে এই যে শাটার ভেঙে দিয়েছে। তারপর সামনে ওয়ালের দিকেও ঢিস মেরেছিল। তারপর নিচের এই যে কংক্রিট ঢালাই ফেটেছে, তারপর এই যে টিনের যে খাপড়া, এটাও ভেঙে গেছে। মোটামুটি 50-60 হাজার টাকা লোকসান হয়ে গেছে আমার।
কখন আসে?
রাত 2টো 30 মিনিটের মতো।
কোন জঙ্গল থেকে আসে?
এটা মোরাঘাট রেঞ্জ, মোরাঘাট, এই যে সামনের ফরেস্টটা, রাবাবস্তি ফরেস্ট বলে।
বন দপ্তরকে কি ফোন করা হয়েছে?
না, বন দপ্তরকে তো জানানো হয়নি।
এখন কি চাচ্ছেন আপনারা?
না, এখন আমি চাচ্ছি যে এর একটা কোনো একটা ব্যবস্থা করে দিক, নইলে ক্ষতিপূরণ দিক।
প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা?
হ্যাঁ, প্রতিদিন লোকালয়ে হাতির হানা। আজকে মোটামুটি 15-20টা বাড়ি ভেঙেছে।
বনকর্মীদের কি কোনো সদুত্তর পাওয়া যায়?
না না, কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম।
প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি হয়?
বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে, পাশের বাড়ি কাকার ভেঙেছে, আরও শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে আর কি।
দোকানে কেউ কি ছিল?
না, দোকানে কেউ ছিল না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শাহরুল আলম।
এটা কোন এলাকা?
এটা চানাডিপা।